বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, আপনাদের পরীক্ষা যারা ভালো করতে চান, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই বাংলাদেশ রেলওয়ে জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নেবেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের সত্তর মার্কের পরীক্ষা হবে, কারো সময় দেওয়া থাকবে এক ঘন্টা, কারো সময় দেওয়া থাকবে দেড় ঘন্টা। এটা যেমন আপনার স্টেশন মাস্টারের সময় দেওয়া থাকবে দেড় ঘন্টা, আর পয়েন্টম্যানের সময় দেওয়া থাকবে এক ঘন্টা। যাই হোক, আমরা বিস্তারিত আলোচনায় আসি। এটা ছিল বিগত সালে একটা প্রশ্ন। আমরা টপিকস অনুযায়ী পড়ব এবং দেখব কি কি প্রশ্ন আসে। টোটাল মার্ক সত্তর, প্রতিটা ভুল উত্তরের জন্য কিন্তু পয়েন্ট ফাইভ কেটে নেওয়া হয়, আর একটা সঠিক হলে পরে এক মার্ক, ভুল উত্তরের জন্য পয়েন্ট ফাইভ কেটে নেওয়া হচ্ছে। মুজিবনগর সরকার কখন শপথ গ্রহণ করে? মুজিবনগর সরকার সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে শপথ গ্রহণ করে। তাহলে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসবে। আমরা এই বইটা থেকে অবশ্যই পড়ে যাব। Three x square plus x minus ten এর উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমাদের বীজগণিত থেকে প্রশ্ন আসে। বীজগণিতের ক্লাস টেনের তৃতীয় অধ্যায় বইটা আমরা পড়ে যেতে পারি, অথবা এই বইটার বীজগণিত অধ্যায় থেকে পড়ে যেতে পারি। এর উত্তর হবে two x plus two three x minus five. Begum Rokeya Sakhawat Hossain রচিত গ্রন্থ কোনটি? পদ্মারাগ। তাহলে সাহিত্য থেকে প্রশ্ন আসে, আমরা সাহিত্য এই বইটা থেকে পড়ে যাব। Write the noun form of the chose. চোজের noun form কোনটা? চয়েস। ট্রান্সলেট ইনটু ইংলিশ, চাকরিটি আমার খুবই প্রয়োজন। I need this job badly. তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। তাহলে বাগধারা থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে, আমরা কিন্তু এই বইটা থেকে পড়ে যাওয়ার চেষ্টা করব। এক ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার? এক ইঞ্চি সমান সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? শূন্যস্থানে এটা যেহেতু একটা সারণী, সারণী লাস্টের সংখ্যাটা হবে আশি। Fill in the blanks. Call a doctor. Call in বসবে, ডাক্তার ডাকার ক্ষেত্রে ইন বসানো হয়, তাহলে কল ইন। অগ্নি নির্বাপক যন্ত্রে কি গ্যাস ব্যবহৃত করা হয়? Carbon dioxide. Bakhtiyar Khalji Bangla জয় করেন কোন সালে? উনিশশো চার সালে। সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত কোনটি? বাহুর অনুপাত দশ, বারো এবং পনেরো। Fill in the blanks.
He is ignorant, ইগনোরেন্টের পরে অফ বসে, ইগনোরেন্ট অফ, উত্তর হবে অফ। বঙ্গবন্ধু কবে ছয় দফা ঘোষণা করেন? বঙ্গবন্ধু ছয় দফা ঘোষণা করে পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। দশটি বানর এক মিনিটে একটি কলা খেতে পারে, পঞ্চাশটি বানর পঞ্চাশটি কলা খেতে কত সময় লাগবে? উত্তর হবে এক মিনিট। নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? সাজু। বাংলা ভাষার ছন্দ কত প্রকার? বাংলা ভাষার ছন্দ তিন প্রকার। এক কথায় প্রকাশ করুন। হাতির ডাক, হাতির ডাক বিংহতি। Plural form of ox, ox oxen, oxen হবে উত্তর। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ ঢোল। একটি বৃত্তের ব্যাস বিশ সেন্টিমিটার হলেও ইহার ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তিনশো চোদ্দ সেন্টিমিটার। পাঁচটি সংখ্যার গড় ছেচল্লিশ, সংখ্যাগুলোর প্রথম চারটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, পঞ্চম সংখ্যাটি কত হবে? পঞ্চাশ। পয়েন্ট ওয়ান গুণন পয়েন্ট জিরো থ্রি গুণন ফোর সমান সমান কত? সমান সমান পয়েন্ট জিরো বারো। ক্রোকোডাইল টিয়ার্স, ক্রোকোডাইল টিয়ার্স মানে হল গা মায়া কান্না। Pretend to cry. Shallow এর বিপরীত শব্দ, অর্থবোধক শব্দ কোনটি বা অ্যান্টোনিম কোনটি? ডিপ। বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র। নদীর কথা কিন্তু বলা হয় না, এখানে নদের কথা বলা হয়েছে, নদটা Brahmaputra. Walking is good for the health, here walking is, এখানে ওয়াকিংটা কি? অবশ্যই নাউনের কাজ করছে জিরান্ড। এ প্লাস বি সমান সমান থ্রি হলে এ বি সমান সমান টু হলে A cube plus B cube সমান সমান কত? সমান সমান nine. Write the correct spelling, সঠিক স্পেলিংটা কোনটি হবে? Fascinate. Change the in change into direct form, direct ফর্মটা চেঞ্জ করতে হবে। He said I am writing a letter, সঠিক উত্তর হবে he said that he was writing a letter. Go there at once is an, এখানে কি বসবে বা কি এই সেন্টেন্সটা কোন ধরনের sentence? Go there at once is an sentence, কি সেন্টেন্স, কি ধরনের সেন্টেন্স? তাহলে সেন্টেন্স পাঁচ প্রকার, তার মধ্যে এক প্রকার সেন্টেন্স, সেটা হলো যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, ভার্ব দ্বারা শুরু হয় একমাত্র ইম্পারেটিভ সেন্টেন্সই। X cube minus two x square, x square minus four x y minus two x এর গসাগু কত? গসাগু হবে x minus two.
লাঠালাঠি কোন সমাস? বহুব্রীহি দ্বন্দ্ব সমাস, ব্যতিহার দ্বন্দ্ব সমাস, সরি ব্যতিহার দ্বন্দ্ব সমাস। Change the voice, he teach us English, voice change করতে হবে। We are teach English by him. Translate into English, ইংরেজিতে ট্রান্সলেশন করো। ট্রেনটি যথাসময়ে ছেড়ে গেছে। The train has left night right time. কোনটি জংশন স্টেশন? জংশন স্টেশন আধ ঘন্টা। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? কানহুপা। একটি কাজ তিরিশ জন লোক বিশ দিনে সম্পূর্ণ করে, কাজটি শুরুর দশ দিন পর দশ জন লোক চলে গেলে বাদ বাকি কাজ কতদিনে শেষ হবে? পনেরো দিনে। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্র অর্থে। নিচের কোনটি বড়? ওয়ান পয়েন্ট পঁচিশ। আরো অনেক প্রশ্ন আছে, আমরা আসলে অ্যান্সার করতে চাই কিন্তু আপনাদের হাতে সময় থাকে না, পুরো ভিডিও দেখেন না, এই কারণে এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল।